ঘন কুয়াশার দাপটে চরম দুশ্চিন্তায় মুর্শিদাবাদের আলু চাষিরা। নতুন বছরের প্রথম থেকেই বাড়তে শুরু করেছে কুয়াশা। বর্তমানে বিকেল হলেই বাড়ছে কুয়াশা, যার দাপট থাকছে রীতিমতো সকাল দশটা অবধি, যে কারণে মাটির তলায় পচে যাচ্ছে বহু নামি বেনামি আলু। murshidabad জেলার কান্দি মহকুমার বড়ঞা ব্লক এলাকার আলু চাষিরা জানাচ্ছেন, অকাল বর্ষণের কারণে এর আগেই ধান পচে গেছে জমিতে। কৃষকদের তারপরেও কোনো রকমের ঋণ নিয়ে কালোবাজারে চড়া দাম দিয়ে সার কিনে বহুমূল্যের বীজ বসিয়ে আলু চাষ করতে হয়েছিল একটু লাভের আশায়। তবে এই সময়টা আলো ওঠার সময় হলেও এখন বেড়েছে কুয়াশা, যে কারণে আলুর গাছ মরে যাচ্ছে জমিতেই। ফলে রীতিমতো শুকনো অবস্থায় পরিণত হচ্ছে মাটির ভেতরে নতুন আলু, যা বাড়ি নিয়ে যেতেই পচে যাচ্ছে। বহু নামি বেনামি আলু এই এলাকায় চাষ হয়, তবে বর্তমানে কুয়াশার দাপটে সেই সমস্ত আলু নষ্ট হয়ে যাচ্ছে। চাষিদের কপালে ব্যাপক চিন্তার ভাঁজ, সকলেই এখন সরকারি সাহায্যের আশায় দিন গুনছে।
এ ধানের পর থেকে অনেক মানে এতে মানে প্রচুর লস হয়েছে আমাদের। মানে কুয়াশা হচ্ছে, কুয়াশা হয়ে গাছগুলো মারা যাচ্ছে। গাছগুলো মারা যাওয়ার পরে এই আলু তো আমার তোলার টাইম ছিল না, তবুও আমাকে তুলতে হচ্ছে, কেন আলুগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য আলুগুলো আমার তুলতে হচ্ছে। প্রচুর ক্ষতিপূরণের মধ্যে আছে আমরা।
হাফ হাফ লস, যা খরচ করেছে সেখান থেকে হাফ হাফ লস। হ্যাঁ, এবার ঋণপত্র করতে সব লাগাইছে। হ্যাঁ, আলুর ফলন দুই থেকে আড়াই বস্তা ফলন, দুশো আশি টাকা আলুর দাম এখন। হ্যাঁ, এই পেছে তাহলে আমাদের কী হবে?
আলুতে খুব একটা লাভ হবে না আমাদের। এই যে হাফ হাফ, এই যে আপনার দেখতে তো পেয়েছেন, এতে আবার কী লাভ হবে? হাফ হাফ সবই লস। ধানে লস খেয়েছি, আবার এতে আলুতেও লস খেয়েছে। হুম, এই যে কুয়াশাতে গাছ মাছ সব মরে গেল।
murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।